আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত telecom জগতের সকল অ্যাডমিনদের দৃষ্টি আকর্ষণ করে আমার এই ভিডিওটি, ইনশাল্লাহ আপনারা একটু মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। যদি আপনাদের প্রয়োজনে আসে তাহলে ইনশাল্লাহ ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। এবং আমার যে স্কেল শিটটি তৈরি করা আছে, যদি কেউ নিতে চান তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। আসলে মূলত এখানে যে শিটটি আমি তৈরি করেছি, এখানে আসলে অনেক দিন ধরে আমি চেষ্টা করে এটা মোটামুটি এনেছি যে আমরা যে telecom এ business করতেছি, telecom এ যে আমরা অফার, রিচার্জ, আদার্স ওয়ে যে মোবাইল রিচার্জের যে বিষয়গুলো, এখানে আমাদের হিসাব রাখাটা খুব কঠিন হয়ে যায়। তো এই হিসাবটাকে মোটামুটি সহজ করার জন্য অনেকটা ধরতে গেলে অটোমেটিকলি হবে এখানে। তো এখানে আমাদের সহজ করার জন্য আমাদের হিসাবটার জন্য দৈনিকের হিসাবটা যেন বের হয়, দৈনিক আমরা কয় টাকা লাভ করলাম, কয় টাকা আমাদের সার্ভার থেকে বিক্রি হয়েছে, এমনকি আমার সার্ভারে কত টাকা অ্যাড করেছিল, আমি কত টাকা অফিস থেকে টাকা নিয়েছি, এসআরের থেকে আমি কত টাকা নিয়েছি, আমার ইউজাররা কত টাকা অ্যাড করেছে, আমাদের ইউজারদের ব্যালেন্স কত আছে, আমাদের বর্তমান কত টাকা আছে, আমার দৈনিক কত টাকা খরচ হয়েছে, ইত্যাদি ইত্যাদি। বিশাল ধরতে গেলে একটা আমাদের সময়ও বাঁচবে, এমনকি আমাদের সহজও হবে, আমাদের দৈনিকের ইনকামটাও বের হয়ে আসবে ইনশাল্লাহ। আশা করি আপনি মনোযোগ সহকারে যদি দেখেন, কিছু না কিছু হলেও আপনার উপকৃত হবেন, আপনার উপকারে আসবে ইনশাল্লাহ। আর যদি আমার এখানে আরও কোনো আপডেট করতে হয়, আপনারা যারা অভিজ্ঞ আছেন, যারা অভিজ্ঞ দেখতেছেন, অভিজ্ঞরা যারা আছেন আমাকে পরামর্শ দেবেন ইনশাল্লাহ। আর যদি এটা আমার কার্যকর হয় যে আপনাদের প্রয়োজনে আসে, তাহলে ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এটা শেয়ার দিয়ে দিব। অর্থাৎ এটা আপনাকে যখন আমি সেট আপ করে দিব তখন অটোমেটিকলি আপনার কাছেই থাকবে। আর হচ্ছে এটা দিয়ে আপনারা অনেকেই, যেহেতু একটা গুগলে ফরম্যাট এটা, তো এখানে দেখা গেছে আপনারা 2 4 5 জন 10 জন যদি অ্যাডমিন থাকেন, 10 জন মিলে যদি এটা আপনি কাজ করেন, তাহলে দেখা যাবে যে সর্বোচ্চ 5 মিনিটের ভিতরে আপনি সব রেজাল্ট চলে আসবে। হ্যাঁ, তো এখানে নিচে একটা লেখা আছে লাল লাল লেখায়, তো এটাতে দেওয়া আছে হিসাবের জন্য হলদ গড়ে, অর্থাৎ এখানে বোঝাচ্ছে এটাই যে হলদে আকারে যে বর্ণগুলো আছে এখানে আপনার সব এন্ট্রি করতে হবে। এখানে যখন এন্ট্রিগুলো করবেন তখন আপনার সহজেই হিসাবগুলো যেগুলোতে 0 0 দেখতেছেন এখানে অটোমেটিকলি হিসাব চলে আসবে। তো এখানে অটোমেটিকলি সিস্টেমে কোড বসানো আছে, আপনি যখন এন্ট্রিগুলো করবেন প্লাস মাইনাস অটোমেটিকলি হয়ে যাবে। তো আশা করি সবাই সহজে বুঝতে পারবেন। তো এখানে আমি সাপোজ বোঝানোর জন্য এখানে প্রথমে আমার সিমগুলো নিয়ে আসছি, যে কয়টা সিম আমার সার্ভারে সেট আপ করা আছে অথবা আমার কাছে সিমগুলো যে কয়টা আছে সেই কয়টা সিমের লিস্টটি প্রথমে লিখেছি। তারপর নিচে দেখুন এখানে আছে অ্যাকাউন্ট, হ্যাঁ, আমার যত ধরনের অ্যাকাউন্ট আছে, কয়টা বিকাশ আছে, কয়টা মার্চেন্ট আছে, এভরিথিং সব এখানে দিয়েছি। হ্যাঁ, এখানে সব দিয়েছি। আপনি যদি আমি দেখাই, এই যে দেখুন, আসলে এই অ্যাপ থেকে আমি মার্ক করার সিস্টেমটা পাচ্ছিলাম না বিধায় এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে সহজের জন্য। তো এটা হচ্ছে আপনার অ্যাকাউন্ট, আপনার ব্যাংক বলেন, বিকাশ বলেন, যত অ্যাকাউন্ট আছে আপনার ব্যাংক, অর্থাৎ আপনার ব্যাংকিংয়ে কত আছে এটা হচ্ছে এখানে। আর এখানে দেখুন সর্বমোট হিসাব এখানে আসবে, এখানেও কিছু এন্ট্রির জায়গা আছে। তো এখানে দেখুন যে আমার কাছে টোটাল হ্যান্ড ক্যাশ কত আছে, টোটাল ডিউ অর্থাৎ আমি কাউকে ব্যক্তিগতভাবে বাকি দিয়েছি কি না সেগুলো এখানে এন্ট্রি করতে হবে। তারপরে যেহেতু আমার বিকাশের এজেন্ট আছে, এজেন্টে বিটিভি মেরে রাখতে হয়, তো এটার জন্য এন্ট্রি করে জায়গা অপশন আছে। তারপর এখানে হলুদ বর্ণে আছে ইউজার ব্যালেন্স, অর্থাৎ আপনার সার্ভারে আপনার ইউজার দিয়ে ব্যালেন্স কত আছে। আর এখানে আছে হলদে বর্ণের ইয়েস্টারডে ব্যালেন্স, অর্থাৎ গতকালকে আপনার কত টাকা ব্যালেন্স ছিল, এটা যখন এখানে এন্ট্রি করবেন আপনার অটোমেটিকলি আপনার আজকের ইনকামটা চলে আসবে। আর এই পাশে একটা লম্বা সিরিয়াল আছে, এখানে হচ্ছে টুকটাক যে আপনার প্রয়োজনীয় যত খরচ আছে, আপনার প্রয়োজনীয় যত খরচ আছে অথবা সার্ভার প্রসঙ্গে হোক যেভাবে হোক, এখানে যেহেতু একটা প্রতিষ্ঠানের ধরতে গেলে একটা প্রতিষ্ঠানের আপনার যে একটা প্রতিষ্ঠান, একটা টেকনোলজি, একটা telecom, এটা যেহেতু আপনার ব্যক্তিগত খরচ হতে পারে, আপনার সার্ভারের খরচ হতে পারে, সব মিলিয়ে, হ্যাঁ, যখন আপনি এখানে বিবরণ লিখে লিখে খরচ উঠাবেন এখানে, তখন অটোমেটিকলি আপনার এখানে এই যে মূল হিসাবের মাঝে এখানে চলে আসবে। তো আমি ইনশাল্লাহ এটা কিছুটা করে দেখাবো আপনাদেরকে, কিছু অ্যামাউন্ট উঠে দেখাবো। তো আবারও বলছি, যদি আপনাদের প্রয়োজনে আসে এই শিটটা, যদি আপনাদের প্রয়োজন হয় তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কিছু খরচ দিতে হবে অবশ্যই, যেহেতু এখানে আমার মেধা গেছে, শ্রম গেছে। আমি বিশ্বাস করবেন কিনা জানি না, এটা নিয়ে আমি প্রায় 5 থেকে 6 মাস ধরে আমি এটা নিয়ে গবেষণা করতেছি। গবেষণা করে আমি এটা রেজাল্টটা এনেছি। জানি না কতটুকু সহজ হবে, তারপর আমি চেষ্টা করেছি আমার নিজের জন্য, যেহেতু আমি নিজের ব্যক্তিগতভাবে নিজের ব্যবহারের জন্য এটা আমি করেছি, তাহলে বুঝতেই পারেন তো কীরকম মনোযোগ দিয়ে কষ্ট করতে হয়েছে। যদিও এটা একটা সহজ বিষয়, কিন্তু ক্যালকুলেশনগুলো করতে অনেক কঠিন হয়েছে। আমি ইতিপূর্বে অনেক ইউটিউবে ভিডিও দেখেছি, কিন্তু আমাদের সার্ভার নিয়ে এরকম কেউ তৈরি করে নাই। প্লাস হচ্ছে এখানে আরেকটা বিষয়, যেহেতু অনেকেই আছেন চাকরির পাশাপাশি ব্যবসাটা করেন, তো দেখা যাচ্ছে যে পিসি বা ল্যাপটপ রাখা পসিবল হয় না, আমাদের মোবাইল দিয়ে নিয়ন্ত্রণ করতে হয়। তো আমার যেহেতু মোবাইল দিয়ে নিয়ন্ত্রণ করতে হবে, আমি চাচ্ছিলাম যে মোবাইল দিয়ে যেন এই সিটটা তৈরি করা যায়, মোবাইল দিয়ে যেন আমাদের দৈনিক হিসাবটা বের করা যায়। কিন্তু ইউটিউবে এরকম আমি অনেকের সাথে যোগাযোগ করছি, তারা একই কথা বলে যে ভাই মোবাইল দিয়ে হবে না, আপনার পিসি অথবা ল্যাপটপ লাগবে। তো আমি চেষ্টা করছি যেন যে মোবাইল দিয়ে যেন হয়। তো আলহামদুলিল্লাহ আমি এতটুকু রেজাল্ট বের করতে পেরেছি। তো আপনি সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আমি একটু ক্যালকুলেশনগুলো সবগুলো কোন কোন জায়গায় এন্ট্রি করতে হয় আমি এন্ট্রিগুলো করব। তো হিসাবগুলো আপনি মিলাই দেখবেন যে হিসাবগুলো ঠিক আছে কিনা। তো ইনশাল্লাহ আমরা একটু এন্ট্রি করে দেখাবো আপনাদের সুবিধার্থে। তো কতটুকু কাজ করে হিসাবগুলো ঠিকঠাক মতো থাকে কিনা আমরা এটা একটু মিলাবো। সাপোজ আমি ধরে নিলাম আজকে আমার ব্যালেন্সে আছে 100 টাকা করে, সবগুলোতে আমি ধরে নিলাম 100 টাকা করে ব্যালেন্স আছে। হ্যাঁ, তো আমি ক্যালকুলেশনগুলো করতেছি, আপনি একটু দেখবেন। আমি প্রথমে ধরে নিচ্ছি সবগুলো সিমে আমার 100 করে টাকা আছে। একটু লং হতে পারে, সবাই একটু মনোযোগ সহকারে দেখবেন, আপনাদের উপকারে আসবে ইনশাল্লাহ। এই হলো আমার মানে সাপোজ ধরেন আমার ব্যালেন্সে আছে প্রথম দিন আজকে 100 টাকা করে। হ্যাঁ, তো এখানে মোট 1600 হয়েছে। এখন ধরেন এটা গতকালকের ব্যালেন্স। হ্যাঁ, আপনি রাত্রি মিলিয়ে রাখছেন, রাত্রে মিলিয়ে রাখছেন যে সবগুলো সিমে আপনার 100 করে টাকা আছে। এখন ধরেন আজকে রাতে দেখছেন 100 করে ব্যালেন্স আছে, এখন আজকে আবার সবগুলোতে 100 করে ব্যালেন্স নিলেন। হ্যাঁ, তো আবার আপনি 100 করে যোগ করেন, এখানে এন্ট্রি করেন। এটা হিসাবটা হবে মূলত হচ্ছে আপনার রাত্রে আর সকালে, এই দুইটার সময় আপনি হিসাবটা মিলাই এন্ট্রিটা করতে হবে, তাহলে আপনি হিসাবটা সহজে বের হয়ে আসবে। আর যদি একবার করতে চান তাহলে হয়তোবা মিলবে না হিসাবটা। তো এই যে ধরেন আমি ধরে নিলাম সবগুলোতে আবার 100 করে ব্যালেন্স নিলাম। হ্যাঁ, সবগুলোতে আমি 100 করে ব্যালেন্স নিলাম। তো এখানে আমার মোট টাকা হলো 1600, 1600 প্লাস 3200। হ্যাঁ, তো 3200 টাকা ব্যালেন্স হলো। এখন মূল হিসাবটায় আসেন, আপনি আজকে সারাদিনে দেখলেন 3200 টাকা আপনার ব্যালেন্সে আছে। তো রাতে যখন আবার আপনি আবার চেক দিবেন অবশিষ্ট কত আছে আপনার ব্যালেন্সে, অবশিষ্ট ব্যালেন্সটা চেক দিয়ে রাখতে হবে। ব্যালেন্সটা চেক দিলে সবগুলো ব্যালেন্স চেক দিয়ে এখানে কত টাকা আছে সেটা উঠিয়ে দিবেন। সাপোজ আমার ব্যালেন্সে আছে প্রত্যেকটাতে ধরেন আমি 50 করে ধরলাম, প্রত্যেকটা সিমে আমার রাত্রে দেখলাম চেক দিলাম, রিচার্জ হওয়ার পর 50 টাকা করে আসছে। তো আমি 50 করে সবগুলো এন্ট্রি দিচ্ছি।
আমি সবগুলোতে 50 টাকা করে এন্ট্রি দিচ্ছি। আর এখানে আমার সার্ভারে বারবার নোটিশ আসতেছে অ্যাডমিন প্যানেলের, আমি নেট অফ করে ভিডিওটা বানাচ্ছি তাই। এই হলো আমার 50 করে ব্যালেন্স আছে। তো এখন আমার কথা হচ্ছে যে এখানে টোটাল তাহলে কত টাকা বিক্রি হলো, আমরা কিন্তু এটাই বের করতে কঠিন হয়ে যায় যে আমরা আজকে কত টাকা ছিল সিমে, কত টাকা বিক্রি হলো। তো এই যে দেখুন উপরে লিখে রাখছে, তো 50 করে যেহেতু আমি দেখলাম যে আমার সবগুলো সিমে 50 করে ব্যালেন্স আছে, তো এখন কথা হচ্ছে যে আমার তাহলে আজকে সারাদিনে কত টাকা বিক্রি হলো আর ব্যালেন্স এখন কত টাকা আছে। হ্যাঁ, তো এখন ব্যালেন্সে কত টাকা আছে আর কত টাকা বিক্রি হলো সেটাই হচ্ছে মেন। তো এটাই যে দেখুন সহজে বের হয়ে গেছে যে আপনার সারাদিন আজকে বিক্রি হয়েছে 2400 টাকা। হ্যাঁ, তাহলে টোটাল আপনার ব্যালেন্স আছে কত, 800 টাকা আছে। এবার আসেন আমি একটা একটা স্টেপ আপনাদেরকে বুঝিয়ে তারপর আমি বোঝাচ্ছি সবগুলোই, একটু ধৈর্য সহকারে দেখবেন। এখন ধরেন আপনার ডাচ বাংলা ব্যাংকে আছে কত, ডিবিবিএল অ্যাকাউন্টে ধরেন আছে 100 টাকা, সবগুলোতে ধরেন 100 টাকা করে আছে। হ্যাঁ, তো আমি সবগুলোতে 100 করে এন্ট্রি করছি। বা আপনি যেভাবেই যান না কেন আপনার এটা কলম দিয়ে যদি লিখতে চান, যে কলম দিয়ে লিখে হিসাব করবেন, ওখানে যতটুকু সময় লাগবে এর থেকে অনেক সহজ কম লাগবে। হ্যাঁ, এখানে শুধু এন্ট্রি করতেছেন, আপনার যোগ বিয়োগ মাইনাস কোনো কিছু করতে হবে না, শুধু গেলে এন্ট্রিগুলো করলেই আপনার আসল রেজাল্টটা বের হয়ে আসবে যে আপনার কয় টাকা ইনকাম হলো, কয় টাকা বিক্রি হলো, কয় টাকা লস হলো, এগুলো সব চলে আসবে। আপনার যদি ইনকাম না হয় তাহলে লসটা হলে লসটা চলে আসবে, ঠিক আছে। তো এই আমি সবগুলোতে ধরেন 100 করে ব্যালেন্স আছে। আমি একটু আমার অফিসটা বাজারে তো, যার কারণে বাইরে সাউন্ড আসতেছে, কিছু মাইন্ড করবেন না, আসলে সারাদিন অনেক ব্যস্ততায় কাটতে হয়। তো এই হলো সবগুলোতে আমার 100 করে আছে। তো এখন ধরেন আবার অ্যাড মানি হয়েছে আপনার ডাচ বাংলাতে সবগুলোতে ধরেন অ্যাড মানি হয়েছে আপনার 50 টাকা করে, 50 টাকা করে আছে সারাদিন অ্যাড মানি হয়েছে। তো আপনি সবগুলোতে আবার অ্যাড মানির 50 টাকা করে করেন, এন্ট্রি করেন। আমি করছি যে 50 টাকা করে এন্ট্রি, সরি এটা ভুল হয়েছে, 50, সবগুলোতে 50। আপনি হিসাব যেভাবেই করেন না কেন এন্ট্রি করতে হবে, লিখতে হবেই।
হয়তোবা এর থেকে সহজ আপনারা করতে পারেন, কিন্তু আমার কাছে এটা সবথেকে সহজ মনে হয়েছে বিধায় আমি এই সিস্টেমে করেছি। তো এখানে আমার টোটাল ব্যালেন্স চলে আসছে, এখানে টোটাল ব্যালেন্স চলে আসছে 4350 টাকা। হ্যাঁ, এখন ধরেন আপনি এখান থেকে হাউসে টাকা দিয়েছেন অথবা অফিসে টাকা পাঠিয়েছেন অথবা আপনি অফার ক্রয় করেছেন, এগুলোর টাকা পেমেন্ট করেছেন। তে ধরেন এগুলো থেকে আপনি আবার 100 করে সবগুলো থেকে, সরি এটা হচ্ছে আপনি সারাদিন যে বিক্রি করছেন, হ্যাঁ বিক্রি করার পর অর্থাৎ ধরেন এখান থেকে অফিসে হাউসে টাকা দিচ্ছেন, সেন্ড মানি করছেন অথবা অফার ক্রয় করেছিলেন সেগুলোর টাকা দিচ্ছেন। এখন অবশিষ্ট রাত্রে আবার রাত্রে অথবা সকালে আপনি আবার এন্ট্রি করবেন যে আপনার কত টাকা করে ব্যালেন্স আছে। তো সাপোজ ধরেন যে 50 টাকা করে আপনার ব্যালেন্সে আছে, এখন চেক দিয়েছেন অবশিষ্ট আছে 50 টাকা করে। এখন সবগুলোতে আবার আপনার সবগুলো ব্যালেন্স চেক দিয়ে টাকাগুলো উঠাবেন, যেটাতে যত টাকা আছে তত টাকা। এখানে আবার এরকম বুঝছেন না যে 50 টাকা দিচ্ছি বলে আপনি 50 টাকা দিবেন, এমন না। আপনার ব্যালেন্স চেক দিয়ে ব্যালেন্সে যেই ব্যালেন্সে যত টাকা আছে সেগুলো আপনি এন্ট্রি দিবেন। এটা আপনাদের বোঝানোর জন্য আমি এখানে এন্ট্রিগুলো দিচ্ছি। তাহলে একটু দেখেন মনোযোগ দিয়ে, আমাদের পরের রেজাল্টটা কী আসে সেটা দেখানোর জন্য আমি আপনাদেরকে এন্ট্রিগুলো করে দেখাচ্ছি। এখানে যেহেতু আমার অ্যাকাউন্ট বেশি এই জন্য লং টাইম লাগতেছে, হয়তোবা আপনাদের অ্যাকাউন্ট কমও থাকতে পারে, সেক্ষেত্রে আপনার এন্ট্রিগুলো করতেও আর কম সময় লাগবে। এখানে যেহেতু আমার এক একটা বিকাশ ধরেন 4-5টা আছে, মার্চেন্ট আছে 2-3টা, এরকম এরকম প্রত্যেকটাতেই যেহেতু আমার বেশি বেশি সেই জন্য একটু সময়টা বেশি লাগছে। হ্যাঁ, হয়ে গেছে এটা। তো এখানে আমরা দিয়েছি 50 করে অবশিষ্ট আছে, তার মানে আপনার আজকে সারাদিন আমার অ্যাকাউন্টগুলো থেকে কত টাকা বের হয়েছে, এই যে দেখুন এখানে চলে আসছে 2900 টাকা। তো এখানে আবার সামারি দেখার জন্য, সবগুলো একসাথে দেখার জন্য কিন্তু এই মূলত এই যে নিচের পেজটা। তো এখানে দেখুন এই যে সর্বমোট কত টাকা রিচার্জ হয়েছে, এই যে দেখুন জুম করে দেখাচ্ছি, সর্বমোট রিচার্জ 2400 টাকা। তো এখানে দেখুন সর্বমোট রিচার্জ 2400 টাকা, এ কিন্তু অটোমেটিক চলে আসছে। তো সর্বমোট সেন্ড, অর্থাৎ আপনি সারাদিন কত টাকা সেন্ড করছেন, 2900 টাকা। এখানে দেখুন এই যে এখানে কিন্তু চলে আসছে 2900 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর হচ্ছে এখানে আরও এন্ট্রি বাকি আছে। তো এখানে দেখুন এই যে আপনার সিম ব্যালেন্সের টোটাল কত হয়েছিল, যেটা বলতেছিলাম যে এখানে আপনার যে টোটাল ব্যালেন্স, টোটাল অ্যামাউন্ট, অর্থাৎ আপনার মোবাইল ব্যাংকিং বলেন, বিকাশ বলেন, এগুলো ব্যাংকে টোটাল কত টাকা হয়েছে। তো টোটাল হয়েছিল 4350 টাকা। এই যে দেখুন টোটাল অ্যামাউন্ট টাকা, সরি টোটাল অ্যাকাউন্ট টাকা, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে কত টাকা আছে এটা চলে আসছে এখানে। তো এখানে এন্ট্রি করতে হবে কি আপনার হ্যান্ড ক্যাশ কত আছে, সাপোজ আপনারা গড়ে বা আপনার কাছে কত টাকা আছে, সাপোজ ধরেন 500 টাকা আছে, আপনার বাকি ধরেন কত টাকা আছে, আপনার সাপোজ ধরেন যে আপনার 200 টাকা বাকি আছে, তো 200 টাকা এখানে এন্ট্রি করলেন। তারপর হচ্ছে দেন বিটিভি ধরেন আপনার বিকাশ যদি এজেন্ট যদি থাকে তাহলে বিকাশের বিটিভি মাইরা রাখতে হয়, আজকে মারলেন কালকে পাবেন, এরকম যদি হয় তাহলে এখানে এটি এন্ট্রি করতে পারেন। এগুলো সাপোজ ধরেন যে আপনি এখানে এন্ট্রি করলেন, আমি দেখাচ্ছি। সাপোজ ধরেন যে 3000 করে আপনি বিটিভি মারছেন, 300 ধরেন, 300, যদি 300 টাকা বিটিভি হয় না, বর্তমান 600, 6000, 5000 এরকম বিটিভি রাখতে হয়। তো এগুলো মনে করেন যে আমি 300 করে ধরলাম আপনাদের হিসাবটা বোঝানোর জন্য। এগুলো জাস্ট শুধু আপনাদেরকে হিসাবটা বোঝানোর জন্য আমি এটা শুধু সামারি দিচ্ছি। তো এই যে দেখুন এখানে টোটাল এই হচ্ছে আপনার টাকা। হ্যাঁ, আপনার কাছে যে ডিও আছে সেটা কিন্তু আপনারই টাকা। সাপোজ ধরেন আপনি ইউজারদের টাকা আপনি আরেকজনকে হাওলা দিয়ে রাখছেন, তো এটা কিন্তু ইউজার আপনার কাছে পাবে, তাই না? তাহলে তো এই ক্যাশ আপনার, এই ক্যাশটা আপনার, আপনি বাকি দিচ্ছেন সেটা আপনি বুঝবেন, তাই না? তো এখানে টোটাল টাকা হচ্ছে 9450 টাকা, ঠিক আছে? টোটাল টাকা, সিমের ব্যালেন্স, তারপর হচ্ছে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স, বাকি দিয়েছেন সেটার টাকা, ডিউ দিয়েছেন সেটার টাকা, বিটিভি মাইরা রাখছেন এটা আগামীকালকে পেয়ে যাবেন, তারপরে তো আজকে আপনি দিয়ে রাখছেন, তো এটা তো আপনার টাকা। তো এটা ধরেন সব মিলে 9450 টাকা। এবার আসুন ইউজার ব্যালেন্স। হ্যাঁ, ইউজার ব্যালেন্স আপনার সার্ভার চেক দিলেন যে আপনার ইউজার সব টোটাল মিলে ইউজার ব্যালেন্স আছে ধরেন 3000 টাকা। তো আমি 3000 টাকা উঠাইলাম যে ইউজার ব্যালেন্স 3000 টাকা আছে, তো 3000 টাকা এখানে ওটা এন্ট্রি করতে হবে। 3000 টাকা আমি এখানে এন্ট্রি করলাম, আর বাকিগুলো তো আমার এন্ট্রি করতে হয় না। এই যে দেখুন টুডে অল টপ আপ, অর্থাৎ আজকে সারাদিনে কত টাকা রিচার্জ হয়েছে এখানেও দেখাবে, পরবর্তী এখানেও দেখাবে। হ্যাঁ, এই যে দেখুন এখানে কত টাকা রিচার্জ হয়েছে 2400 টাকা, যে 2400 টাকা। এটা এখানে দেওয়ার মানে হলো এখান থেকে আপনার প্লাস মাইনাস হবে অটোমেটিকলি। হ্যাঁ, শুধু খালি হলুদ বর্ণের জায়গাগুলোতে আপনি এন্ট্রি করলে হবে। আচ্ছা, এখন ধরেন গতকালকে কত টাকা ব্যালেন্স ছিল। হ্যাঁ, তো কত টাকা ব্যালেন্স ধরেন আপনার, অর্থাৎ যে টোটাল ব্যালেন্স, হ্যাঁ টোটাল ব্যালেন্স যেটা সেটা উঠাতে হবে এখানে। এখানে দেখুন এই যে টোটাল অ্যাভেলেবেল ব্যালেন্স, এই যে দেখছেন অ্যাভেলেবেল ব্যালেন্সটা যে এখানে অটোমেটিকলি উঠে গেছে। হ্যাঁ, এখানে দেখুন 1150 টাকা, 1150 টাকা টোটাল ব্যালেন্স, অর্থাৎ ইউজারের 3000 টাকা মাইনাস হয়ে গেছে। হ্যাঁ, তারপরে যে টপ আপ হয়েছে, হ্যাঁ টপ আপ হয়েছে এটাও মাইনাস হয়েছে, সেন্ড হয়েছে এটাও মাইনাস হয়েছে, এগুলো সব মাইনাস হয়ে আপনার ব্যালেন্স আছে 1150 টাকা। এখন ধরেন যে গতকালকে ব্যালেন্স ছিল 500 টাকা, গতকালকে 500 টাকা ব্যালেন্স ছিল। তাহলে আপনার ইনকামটা কত টাকা হয়েছে আজকে? টুডে ইনকাম, অর্থাৎ আপনার ইনকাম হয়েছে 650 টাকা। আপনি চাইলে ক্যালকুলেশনে এগুলো হাতে কলমে আপনি হিসাব করে দেখতে পারেন, ইনশাল্লাহ আশা করি মিলে যাবে। তারপর হচ্ছে এখানে টুডে মাই কস্ট, এখানে এই যে কস্টটা, সাপোজ ধরেন আজকে আপনি বাজার করলেন, এই সেই এগুলো সব বিবরণ এখানে লিখলেন। তো এখানে পরিমাণ দিলেন মনে করেন 50 টাকা, তারপর হয়েছে 10-20 টাকা, তারপর 5 টাকা, তারপর 2 টাকা, তারপর 4 টাকা, এরকমভাবে আপনি সব হিস্ট্রি উঠাইলেন। উঠানোর সাথে সাথে আপনার টোটাল এখানে কত হয়েছে এখানে চলে আসবে 81 টাকা। তারপর সর্বমোট এই যে দেখেন টুডে কস্ট, সর্বমোট এখানে কত টাকা কস্ট হয়েছে, এই কস্টের থেকে আপনার এই যে অ্যাভেলেবেল ব্যালেন্স থেকেও এটা মাইনাস হয়ে যাবে, ঠিক আছে? অ্যাভেলেবেল ব্যালেন্স থেকেও আপনার এটা মাইনাস হয়ে যাবে। তাহলে আপনার ইনকাম অবশিষ্ট কত রইল? এই যে দেখেন, যখন আপনি এটি আবার প্লাস মাইনাস করবেন তখন আপনার সব টোটাল বের হয়ে যাবে। হ্যাঁ, তো এই টোটাল আপনার অবশিষ্ট ইনকামের খরচ পড়ে, খরচ আপনার যে ব্যক্তিগত খরচ আছে এগুলো খরচের বাদ দিয়ে আপনার কাছে 569 টাকা রয়েছে। আশা করি সবাইকে এই বিষয়টা বুঝাইতে পেরেছি। আর অভিজ্ঞ যারা আছেন, আমি এত অভিজ্ঞ না, তারপর আমি চেষ্টা করেছি আপনাদের যেন সহজভাবে আপনাদের সার্ভারের হিসাবগুলো নিয়ন্ত্রণ করতে পারেন, আমি যেন করতে পারি, সেই সুবাদে এই ভিডিওটা দেওয়া। যদি আপনাদের কারো এই স্কেল শিটটা প্রয়োজন হয় তাহলে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাদেরকে সেট আপ করে দিতে পারবো ইনশাল্লাহ। তবে কিছু খরচ দিতে হবে অবশ্যই, আমি খরচ ছাড়া এটা দেওয়া পসিবল না, যেহেতু এত কষ্ট করে এটা তৈরি করা হয়েছে। আর যদি এটার মাঝে কোনো আপডেট করতে হয়, যদি এরকম কেউ অভিজ্ঞ থাকেন তাহলে পরামর্শ দিবেন, ইনশাল্লাহ আপনাদেরটা সহ এখানে আপডেট করা হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।